হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলের পরিচিত স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক চ্যানেল Tips Ghor-এর পক্ষ থেকে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় সিজারে বাচ্চা নেওয়ার অপর নাম নীরব মৃত্যু। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। এক নার্স হলিক্রস মেডিকেলের চিকিৎসক হিসেবে কাজ করছেন। গত মাসে তার একটি ফুটফুটে পুত্র সন্তান হয়। আমি তাকে প্রশ্ন করেছিলাম, সিজারে অনেক বাচ্চাই তো পৃথিবীতে নিয়ে আসলি অপারেশন করে, এখন তোর সিজার কোন চিকিৎসক করবে? উত্তরে জানায় নর্মাল ডেলিভারির জন্য প্রিপারেশন নেওয়া হয়েছে, কারণ সিজারের বাচ্চা হলে একজন নারী দ্বিতীয়বার তৃতীয়বার পুনরায় মা হতে গেলে মৃত্যুর ঝুঁকি থাকে 90.7%। অনেক সময় বাচ্চার শরীর ছুরি কাঁচি লেগে শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি হয়, যা আমাদের দেশের চিকিৎসকগণ কাউকেই বলেন না। অর্থের লোভে প্রত্যেক গর্ভবতী মাকে মেডিকেল চেক আপের আগে থেকেই বলে রাখা হয় সিজারের বাচ্চা নিতে হবে, অন্যথায় মৃত্যুর ঝুঁকির ভয় দেখানো হয়। জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থা WHO জানিয়েছে, একটি দেশের 15% মেয়ে যদি একান্তই না পারে স্বাভাবিক প্রক্রিয়াতে বাচ্চা নিতে, সেক্ষেত্রে সিজার করাতে হবে। আমাদের দেশে বর্তমান সিজারের বাচ্চা নেওয়া হচ্ছে সে অনুপাতে 97.3 ভাগ, যা নারীর স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এই সিজারে বাচ্চা নিতে গেলে যেমন মা মারা যায় বেশিরভাগ সময়, তেমনি ক্ষতিগ্রস্ত হয় নব জন্ম নেওয়া শিশুটির। সিজারের বাচ্চা অনেক বেশি অসুস্থ হয়ে থাকে, একটু খেয়াল করেই দেখবেন, যা নর্মালে হওয়া বাচ্চাদের খুব একটা হয় না। প্রতি বছর সিজারে বাচ্চা হতে গিয়ে মারা যায় আমাদের দেশে 27.9% মা ও শিশু। এছাড়াও সিজার অপারেশনের রোগীর জন্য রক্ত চাওয়া হয় অনেক সময় 10 থেকে 15 ব্যাগ, যার মধ্যে বড়জোর 2 থেকে 3 ব্যাগ রক্ত কাজে লাগিয়ে অন্যান্যগুলো বিক্রি করে দেওয়া হয়। সামাজিক স্ট্যাটাস হয়ে গেছে এখন সিজারে বাচ্চা নেওয়া, যা বর্তমান নারী দেহকে ধ্বংস করে দিচ্ছে নীরবে। চিকিৎসকরা সবই জানেন, বুঝেন, কিন্তু হাসপাতালের মালিকদের খুশি রাখতে এবং নিজেদের অর্থনীতিকে শক্তিশালী করতে তারা করেন নারীর পেট কাটা বিজনেস। হ্যাঁ বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের আয়োজন। আর এখন থেকে কোনো গর্ভবতী মাকে সিজার করানোর আগে অবশ্যই বিষয়টি সম্পর্কে ভালো করে ভেবে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন টিপস পেতে চান আর যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।